আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যে ফ্রি ভিসা এবং কোম্পানি ভিসা নিয়ে কিছু কথাবার্তা বলবো। তো দেখেন, যারা ফ্রি ভিসা আসতেছেন, ফ্রি ভিসার সুবিধা এবং অসুবিধা কি? ফ্রি ভিসার সুবিধা হচ্ছে যে আপনি যে কোনো কাজ করতে পারবেন এগ্রিমেন্ট করে অথবা কন্ট্রাক্ট করে আপনি যে কোনো কাজ করতে পারবেন। আপনি যে কোনো সময় আপনি ছুটি নিতে পারবেন, আপনি যে কোনো সময় আপনি দেশে যেতে পারবেন, যে কোনো সময় আপনি দেশে আপ ডাউন করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি যে কোনো সময় আপনি ঘুরতে পারবেন, এতে কোনো সমস্যা নাই ফ্রি ভিসা। হ্যাঁ, আর আপনার ইনকামও একটু বেশি থাকবে। আপনি যে কোনো কাজ যেহেতু করতে পারবেন, আপনার ইনকামটাও একটু বেশি থাকবে। মনে করেন আপনি ফ্রি ভিসা আপনি লাইসেন্স নিলেন, লাইসেন্স নেওয়ার পরে আপনি কোনো একটা কোম্পানিতে আপনি জব করতেছেন ফ্রি ভিসা কন্ট্যাক্ট করে, তাতে আপনার স্যালারিও বেশি থাকবে ফ্রি ভিসা। তো ফ্রি ভিসার অসুবিধা হচ্ছে কি, আপনার থাকা, খানা, রুম, আইডি, আকামা যাই বলেন সব কিছু আপনার নিজের। অথবা আপনি কোনো অন্য কোনো কাজ করেন, আপনার আপ ডাউন, আপনার যে গাড়ি ভাড়া আছে সবগুলোই আপনার নিজের, সবগুলোই আপনি নিজে বহন করতে হবে। আপনার কোনো কিছুই কোম্পানি দিবে না, সবগুলোই টোটালি আপনার নিজেকে নিজে বহন করতে হবে। এটা হচ্ছে ফ্রি ভিসার অসুবিধা। তবে ফ্রি ভিসার ইনকামটা একটু ভালো, যে কোম্পানির ভিসা থেকে ফ্রি ভিসার ইনকামটা একটু ভালো। কোম্পানির ভিসা তো ফিক্স থাকে, ফ্রি ভিসার ইনকামটা ফিক্স থাকে না, এটা হচ্ছে আনলিমিটেড। আপনি এক মাসে আপনি পাঁচ হাজার রিয়াল ইনকাম করতে পারেন, আবার আরেক মাসে আপনি এক হাজার রিয়াল ইনকাম করতে পারেন। এক মাসে আপনি সাত হাজার রিয়াল ইনকাম করতে পারেন, আবার আরেক মাসে আপনি লস খেতে পারেন, ঠিক না? এটা হচ্ছে ফ্রি ভিসার অসুবিধা আর কি, সুবিধা অসুবিধা। এবং কোম্পানির বিষয়টা যদি বলি, কোম্পানির ভিসার স্যালারি হচ্ছে একেবারে কম, এক হাজার বারোশো রিয়াল, এর বেশি না কোম্পানির ভিসার স্যালারি হচ্ছে। আর কোম্পানির ভিসার সুবিধা হচ্ছে আপনার এই রুম কোম্পানি দিবে, খানা খরচা কোম্পানি দিবে, আকামা, আইডি যাই বলেন এগুলা কোম্পানি দিবে, আপনার স্বাস্থ্য মেডিকেল যা আছে সব কিছুই কোম্পানি দিবে, সব কোম্পানি বহন করবে। এবং দুই বছর পর আপনি যে আপনার দেশে যাবেন, সে দেশে যাওয়ার আপ ডাউন টিকিট দিয়ে দিবে ওরা। তারপরে আপনার যে দুই বছরের ছুটি দিবে, দুই বছর পর যে ছুটিটা দিবে বিয়াল্লিশ দিনের, ওই বিয়াল্লিশ দিনের বেসিক স্যালারি আপনার হাতে দিয়ে দিবে। এটা হচ্ছে কোম্পানির ভিসা। মানে আপনার কোনো মাসে আপনার কোনো মাসে বৈশা থাকতে হবে না ফ্রি ভিসার মতন। ফ্রি ভিসা তো এক মাসে বৈশা থাকতে হয়, আবার এক মাসে বেশি ইনকাম করতে পারবেন যদি কাজ থাকে। আর যদি কাজ না থাকে আপনি ছয় মাস বৈশা থাকলে আপনার লস। আর কোম্পানির ভিসা হচ্ছে যে আপনি ছয় মাস বসে থাকলে আপনার যদি এক হাজার রিয়াল করে স্যালারি হয়, আপনার ছয় মাসে ছয় হাজার রিয়াল, এতে আপনার কোনো লস নাই। আপনি কোম্পানিতে থাকলে কোম্পানির আকামা, আইডি, খরচা যা আছে সব কিছু কোম্পানি বহন করবে। এবং কোম্পানির ফেসিলিটি আর ফ্রি ভিসা ফেসিলিটি সুযোগ সুবিধা ভিন্ন ভাই। এখন আপনার যেটা মন চায়, আপনি যদি কোম্পানিতে থাকতে চান তাহলে স্যালারি কম পাবেন, কিছু ওভারটাইম পাবেন, আপনার থাকা, আইডি, খরচা এবার চিন্তা ভাবনা আপনাকে করতে হবে না, সবকিছু কোম্পানি বহন করবে, সবকিছু কোম্পানি দিবে। আর ফ্রি ভিসা যদি থাকেন, অনেকে ছয় মাসে আপনার বাড়ি থেকে ঋণ করে ষাট হাজার টাকা, আবার অনেকে ছয় মাসে ইনকাম করে ছয় লক্ষ টাকা। এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে।